Sangita's কিচেনের তরফ থেকে জন্মাষ্টমী সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি যেই রেসিপিটি রান্না করব সেটি হলো চন্দ্রকলা মিষ্টি। আসুন দেখে নিই কীভাবে বানাতে হয়। প্রথমেই আমি এক কাপ ময়দা নিয়েছি, আর এর মধ্যে দেব এক চামচ ঘি, আর দেবো এক চিমটি লবণ আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে ময়ামটা মেখে নেব। ময়দার সঙ্গে সব কিছু একসঙ্গে মেশানো হয়ে গেছে। দেখুন একদম ময়ামটা ভালোভাবে হয়ে গেছে, ওই জন্যই এই রকম দেখাচ্ছে। এইবার অল্প অল্প করে জল মিশিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। এই মিষ্টিটি বানাতে খুব একটা বেশি সময় লাগে না, আপনারা একবার বানিয়ে দেখবেন, একদম নতুনত্ব, খুব ভালোও লাগবে খেতে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবার এইদিকে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এক কাপ চিনি দিলাম আর দেড় কাপ মতো জল দেবো। জল দিয়ে হাই ফ্লেমে এটাকে ফুটতে দেবো। চিনির শিরাটা খুব একটা গাঢ় হবে না, সামান্য চিটচিটে ভাব চলে আসলেই নামিয়ে নিতে হবে। চিনির শিরাটা ফুটে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইরকম চিটচিটে হয়ে আসলেই নামিয়ে নেবেন। এইবার পুরটা বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এক কাপ সুজি দিয়ে মিডিয়াম আঁচে প্রায় এক মিনিট মতো ভাজতে থাকবো। ক্রমাগত নাড়িয়ে যেতে হবে যাতে পুড়ে না যায়। এইবার এর মধ্যে আমি ড্রাই ফ্রুটস অ্যাড করে দিলাম, কাজু আর কিশমিশ কুচিয়ে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিলাম। আর দেব দুই টেবিল স্পুন মতো নারকেল কোড়া। এবার একই সঙ্গে সব কিছুকে ভাজতে থাকবো। আঁচটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে আর একইভাবে নাড়িয়ে যেতে হবে যাতে পুড়ে না যায়। লালচে হয়ে আসলে তারপরে সুজিটা নামিয়ে দিতে হবে। আমি এখানে নারকেল কোড়া দিয়েছি বলে প্রথমেই দিয়ে দিলাম। আপনারা যদি শুকনো নারকেল কোড়া দিতে চান তাহলে একদম লাস্টের দিকে দেবেন। শুকনো নারকেল কোড়ার রেসিপি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, দেখে নেবেন। একভাবে নাড়িয়ে যেতে হবে যাতে তলায় না লেগে যায়। সুজিটা পুড়ে গেলে গন্ধটাও বাজে আসবে, ওই জন্য ক্রমাগত নাড়িয়ে যেতে হবে।
দেখবেন আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে আসছে। দেখুন এইরকম গোল্ডেন কালার হয়ে আসলে তখন আমি তিন টেবিল স্পুন মতো চিনি দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দেবেন, সুজির পরিমাপটা বুঝে চিনিটা দিতে হবে। এবার আর কিছুক্ষণ নাড়িয়ে প্রায় এক মিনিট মতো নাড়িয়ে আমি সুজিটা নামিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আরও একবার ভালো করে মেখে নিয়ে এবার আমি বড় একটা রুটি মতো বানিয়ে নেব। খুব একটা পাতলাও হবে না, আবার একেবারে মোটাও হবে না। আমি একটু তেল মাখিয়ে তারপরে বেলে নেব। বেশ বড় করে বেলে নিতে হবে, যেহেতু লেচিটাও বড়। কর্নারগুলো হাত দিয়ে চেপে চেপে পাতলা করে নিলাম। দেখুন ঠিক এই রকম হবে। এবার একটা বাটির মাপ নিয়ে গোল গোল করে কেটে নেব। বাটিটা দিয়ে কাটলে সব লেচিগুলো একই রকম সাইজের হবে, দেখতেও ভালো লাগবে। ওই জন্য আমি এইরকমভাবেই কেটে নিলাম। এতে কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার মাঝখানটায় পুর দিয়ে দেব। দেড় চামচ মতো পুর দিলাম। পুরগুলো এক জায়গায় করে নিলাম। এবার চারিদিক দিয়ে একটু আঙুলের সাহায্যে জল মাখিয়ে নেব। নিয়ে আরেকটা লুচি তার ওপরে দিয়ে ভালো করে চেপে দেবো। কর্নারগুলো ভালো করে চেপে দিতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। চাপা হয়ে গেলে কর্নারগুলো এইভাবে মুড়ে দেবেন। হাতে একটু জল নিয়ে নেবেন যাতে হাতে একটু লেগে না যায়। এইরকমভাবে মুড়ে নেবেন। এইরকম মুড়ে আর একটু চেপে চেপে দিতে হবে যাতে ভেতরের পুরটা না বেরিয়ে যায়। দেখুন দেখতে ঠিক এই রকম হবে। এবার আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে নাকি বোঝার জন্য একটুখানি ময়দা দিয়ে দেখলাম উপরে ভেসে উঠছে। এবার আমি আস্তে আস্তে মিষ্টিগুলো ছেড়ে দেব।
আঁচটা এবার মিডিয়ামে রেখে দিয়েছি। আস্তে আস্তে করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসটা কোনোভাবেই হাই ফ্লেমে দেবেন না, তাহলে ভেতরটা ভাজা হবে না। এক পিঠ ভাজা হয়ে গেলে এবার উল্টে দেব। ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে ভালো করে ভাজা হয়। ওপরে ওপরে একটু তেল দিয়ে দেবেন। এপিট ওপিট করে দুই সাইড খুব ভালো করে ভেজে নেবেন। ডিপ গোল্ডেন কালার হয়ে আসলে তখন নামিয়ে নিতে হবে। এখন ভাজাটা অনেকটা হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একে একে নামিয়ে নিয়ে এই গরম অবস্থাতেই চিনির শিরাতে দিয়ে দেব। চিনির শিরাটা উপরে উপরে দিয়ে দেবো যাতে পুরোটা ভালোভাবে মাখা হয়ে যায়। চামচের সাহায্যে চিনির শিরাটা ভালো করে দিয়ে দেবো যাতে সব দিক ভিজে যায়। এটাকে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। এক ঘন্টা পর চিনির শিরা থেকে মিষ্টিগুলো তুলে নেবেন। আমি একটু সাজানোর জন্য উপরে চিনির গুঁড়ো ছড়িয়ে দিলাম। সকলের জন্মাষ্টমী খুব ভালো কাটুক। ভগবানের কাছে এটুকুই পাওনা যে পৃথিবীকে করোনামুক্ত করে দিক, আমরা আবার যেন নতুন পৃথিবীর আলো খুঁজে পাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।